মে দিবসে আমার পহেলা মে আমার পুরা ব্যাগ চুরি হয়ে গেছে। ব্যাগের মধ্যে এক লাখ সাতচল্লিশ হাজার টাকা ছিল, আমার সর্বনাশ হয়ে গেছে। ঢাকা শহরে আমি দশ বছর ধরে হাত, আমার বাঁ হাত ভাঙ্গা, ডান পা ভাঙ্গা, আমার পুরা পুরা মাল লাখ এক লাখ সাতচল্লিশ হাজার টাকা চুরি হয়েছে। আমার জীবন লাইফটা শেষ হয়ে গেছে। দশ বছর ধরে ঢাকা শহরে আমি রাস্তাঘাটে ভিক্ষা করেছি, আমি টিসিবির মাল তুলে বেচেছি রোজার মাসে, আমি ওএমএস গাড়ি ট্রাক সেলের আটা চাল তুলে বেচি। আমার এক লাখ সাতচল্লিশ হাজার টাকা চুরি হয়ে গেছে এখান থেকে ভাই। এমন কোনো থানা পুলিশ নাই, এমন কোনো পাবলিক নেই যে তাদের কাছে আমি যাইনি। ছাত্রলীগ থেকে শুরু করে সবার কাছে আমি এই টাকার জন্য আমি করোনা ধরোনা ধরছি ভাই, করোনা করতেছি, কেউ আমার এই টাকার পাশে আসেনি, আমার উপকার করেনি, আমার পাশে দাঁড়ায়নি। এই পার্ক থেকে কাঙ্গালিরা চুরি করেছে ভাই। আমি ব্যাগ খুলে রাখে, ব্যাগের মধ্যে টাকা ছিল, ব্যাগ খুলে রাখে আমি কাপড় ধুইছি, আমি গোসল করছি বাথরুমে, খালি কাপড় ধোয়ার জন্য আসছি। এই পর্যন্ত আমার পুরা ব্যাগ চুরি করে নিয়ে গেছে পাঁচ মিনিটের মধ্যে ভাই। কোনো মানুষের উপকার পাইনি আমি।
আপনার কাছে আপনার কাছে যে টাকা ছিল এটা কারা কারা জানে?
এরা কাঙ্গালিরা সবাই জানতো, হাইকোর্ট মাজারের এমন কোনো কাঙ্গাল জানতো না।